আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে চেন্নাই কাতান শাড়ি কালেকশন, আর এগুলি টোটালি ঈদ কালেকশন। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অনেক অনেক শাড়ির ভ্যারিয়েশন চেয়েছেন, অনেক অনেক ভ্যারিয়েশন কালার চেয়েছেন।
গিফটের
তো আজকে আমি যেখানে চলে এসেছি এটা হচ্ছে শাড়ি ফ্যাশন। আর শাড়ি ফ্যাশনে আসলে আপনারা ফ্যাশন করার মতো অনেক অনেক শাড়ি পেয়ে যাবেন। এখানে কিন্তু 500 টাকা থেকে শুরু করে 25,000 টাকা, 30,000 টাকা শাড়িও কিন্তু আপনারা এখান থেকেই কিনতে পারবেন। তো আমি একটু দেখাচ্ছি এই যে সুন্দর সুন্দর শাড়িগুলো, এটা আমি জাস্ট কালার কম্বিনেশন দেখাচ্ছি। এটা হচ্ছে পাড় আঁচলের কন্ট্রাস্ট, আর এটা দেখতে পাচ্ছেন আপনার ব্লাউজ পিসটা নিচের দিকে দেওয়া আছে।
ব্লাউজ পিস
এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন। আর পাড়ের অংশ দেখাচ্ছি, পাড়ের অংশটা কিন্তু খুবই সুন্দর। তো এই শাড়িটার দাম কত টাকা ভাইয়া?
1200 টাকা।
1200 টাকা। আর আমি একটু বলে দিচ্ছি, এই ভিডিওর প্রত্যেকটা শাড়ির দাম কিন্তু 1200 টাকা। আপনারা নো চিন্তা ডু ফুর্তি, আপনারা আসবেন, 1200 টাকা দিবেন এবং কিনে নিয়ে যাবেন। আপনারা চাইলে এই বৈশাখের জন্য কিনতে পারবেন। আবার যদি চান যে বৈশাখের কেনাকাটাটা একটু, ঈদের কেনাকাটাটা একটু আগে করবেন বৈশাখের পরপরই, তাহলে সেটাও আপনারা করতে পারবেন। এতে করে আপনাদের ব্লাউজটা বানাতে বেশ সুবিধা হবে, বা অন্যান্য আনুষঙ্গিক ম্যাচিং যে জিনিসগুলো আছে সেগুলো কিনে ফেলতে পারবেন।
গিফটের আইটেম
আর তাছাড়া অনেক সময় দেখা যায় যে আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য আপনারা কনফিউশনে পড়ে যান। তো আমরা এত সুন্দর সুন্দর কালারগুলো দেখাবো যে আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। 1200 টাকা করে জাস্ট এক একটা শাড়ি কালেকশন করে আপনারা নিয়ে যেতে পারবেন। তো নেক্সট কালারটা দেখবো, আপনাদের যেটা ভালো লাগবে সেটা জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আসবেন। সিরিয়ালে যা নেই। ওয়াও, এই শাড়িটা দেখে তো আমি নিজেই লাট্টু হয়ে যাচ্ছি। আমার কিন্তু কালার ব্লাউজ অনেক ভালো লাগে, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর, কোনোটাই কিন্তু কোনোটার চেয়ে কম না। আর এই শাড়ির দাম কিন্তু হচ্ছে মাত্র 1200 টাকা। ইস্টার্ন মল্লিকার দ্বিতীয় তলায় শাড়ি ফ্যাশনে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো কোনো দামাদামি ছাড়াই ফিক্সড প্রাইসে মাত্র 1200 টাকা হোলসেল রেটে কিন্তু আপনারা এগুলো কিনতে পারবেন। অন্যান্য জায়গা থেকে এই সিমিলার শাড়িগুলো কিনতে কিন্তু আপনাদের 2500 থেকে 2000 টাকা লাগে, সেই জায়গায় এই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকা হোলসেলে।
1200।
আর এটা কিন্তু ঈদ অফার, ঈদ অফারে আপনারা 1200 টাকায় কিনতে পারছেন।
জি জি।
নেক্সট কালেকশন দেখবো। ওয়াও, এটাও খুব সুন্দর স্মার্ট একটা কালার, আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এটাও কিন্তু খুব সুন্দর। এই যে কাতান শাড়িটা দেখতে পাচ্ছেন, এই কাতান শাড়ি কালারটা কিন্তু খুবই সুন্দর, একটু হালকা টাইপ। যারা একটু স্নিগ্ধ রং পরতে পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর শাড়িটা কিনে নিতে পারেন। আমি একটু দেখাচ্ছি, এই শাড়িটার দামও কিন্তু হচ্ছে 1200 টাকা উইথ ব্লাউজ পিস। এখানে ব্লাউজ পিস দেখতে পাচ্ছি, আঁচল এবং ফিগার। তো সব মিলে এই যে শাড়িটা, এই শাড়িটার দাম হচ্ছে 1200 টাকা। আপনাদের যে শাড়িটা ভালো লাগবে সেটা এখানে স্ক্রিনশট নিয়ে সোজা চলে আসবেন। এটা হচ্ছে শাড়ি ফ্যাশনে। তো এখানে আমাদের ভাই আছে, ভাইয়ের নামটা আমি আবার একটু বলে দিচ্ছি।
সাগর মোহাম্মদ সাগর।
ভাইয়া দুইটা গ্রিন একসাথে দেখেন না, এর ভিতরে লাল একটা দেখেন।
দুইটা গ্রিন একসাথে দেখালে ওটা বোঝা যায় না। আমি এটা একটু দেখাচ্ছি জলপাইয়ের সাথে রেড কন্ট্রাস্ট, আঁচলটা কিন্তু হচ্ছে জলপাই কালার। আমি একটু দেখাচ্ছি, এটাও কিন্তু 1200 টাকা শাড়ি। আঁচলটা হচ্ছে জলপাই কালার এবং শাড়িটা হচ্ছে, শাড়ি বডির পার্টটা হচ্ছে কন্ট্রাস্ট অরেঞ্জ কালার, মানে এটা হচ্ছে অরেঞ্জ আর জলপাইয়ের একটা মিক্সড, খুবই সুন্দর একটা শাড়ি আপনারা দেখতেই পাচ্ছেন।
কন্ট্রাস্ট
আর এটা দামটা আমি বলে দিচ্ছি মাত্র 1200 টাকা উইথ ব্লাউজ পিস। তো ভিউয়ার্স, নেক্সট কালেকশনটা আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি। হলুদটা নেন, হলুদটা আমি একটু হলুদ টাইপের একটা দেখাচ্ছি। এইটা কিন্তু আপনারা আপনাদের বিশেষ করে ফাল্গুনের অনুষ্ঠান, গায়ে হলুদের অনুষ্ঠান, এগুলোর জন্য নিতে পারেন। কাতানের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন ম্যাজেন্টার সাথে কিন্তু ইয়েলো কালার একটা কম্বিনেশন। আমার মনে হচ্ছে কুচির অংশটা শুধু হলুদ হবে,
কুচি কুচি না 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 মিষ্টি
কুচির অংশটা মিষ্টি হবে, আর ফিগার হচ্ছে হলুদ হবে।
মিষ্টি, হ্যাঁ ফিগার হলো হলুদ,
তো আমি একটু বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে ভালো মতো। আমরা প্রথমে দেখাচ্ছি ব্লাউজ, তারপর আঁচলটা একটু সোজা সোজা করি।
ব্লাউজ আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, হলুদ হচ্ছে জমিন, আর কুচিটা
আচ্ছা জমি কুচিটা হচ্ছে মিষ্টি,
হচ্ছে মিষ্টি। খুবই সুন্দর একটা শাড়ি। আর এই শাড়িটার দাম হচ্ছে মাত্র 1200 টাকা।
1200 টাকা।
নেক্সট কালেকশন দেখবো। হ্যাঁ, পার্পেলটা দেখেন, পার্পেলটা, এই সিরিয়ালে পার্পেল। হ্যাঁ, ওয়াও, এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর,
পার্পলের সাথে সিলভার কম্বিনেশন, কাজটা সিলভার কাজ,
পার্পেলের উপর সিলভার কম্বিনেশন। তো ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে বলেছি, যারা আমার ভিডিওগুলো রেগুলার দেখেন, সিলভারের প্রতি কিন্তু আমার একটা অন্যরকম দুর্বলতা চলে এসেছে, জানি না কেন, হয়তো ঈদ উপলক্ষে। আপনারাও কিন্তু নিয়ে নিতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন পার্পেলের উপরে সিলভারের চমৎকার একটা ঝলক। এই যে সুন্দর শাড়িটা, এটা কিন্তু আপনাদের লাগছে মাত্র 1200 টাকা। এটার সাথে কি কি পাচ্ছেন আমি বলে দিচ্ছি, ব্লাউজ পিস, আঁচল এবং জমিন, সব মিলে শাড়িটা কিন্তু ওয়াও।
আঁচল ফিগার
আর আমাদের ভাইয়া যেহেতু কাঁধের উপর রেখেছে, ভাইয়াটাকেও কিন্তু বেশ সুন্দর লাগছে, আর আপুদেরকে পরলে তো আরো সুন্দর লাগবে। তো এটার দাম হচ্ছে 1200 টাকা।
1200 টাকা।
নেক্সট কালেকশন দেখবো, নীলটা, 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 হ্যাঁ নীল। আমাদের এখানে অনেক অনেক শাড়ি আছে, এত শাড়ি আছে যে আমরা দেখিয়ে শেষ করতে পারবো না, কিন্তু তারপর আমরা চেষ্টা করছি যতটুকু আপনাদেরকে দেখানো যায়। আপনারা এখানে আসলে কিন্তু 1200 টাকা বাজেটের ভিতরে কিন্তু আপনারা এই চমৎকার শাড়িগুলো কিনতে পারবেন। তবে একটা রিকোয়েস্ট থাকবে, কোনো দামাদামি করতে পারবেন না, যেই দাম আমরা বলে দিয়েছি এই দামেই কিনতে হবে, কারণ এই শাড়িগুলো অন্য যে কোনো জায়গা থেকে কিনতে গেলে একদম 2500 টাকা আপনাদের মাস্ট লাগবে। সেই জায়গায় মাত্র 1200 টাকায় কিন্তু আপনারা ঈদ অফার প্রাইসে কিন্তু এই যে সুন্দর শাড়িগুলো আছে এগুলো কিন্তু কিনতে পারছেন। তো এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, খুবই সুন্দর। তো এটার দাম হচ্ছে 1200 টাকা। স্ক্রিনশট তোলার জন্য আমরা একটু সুযোগ দিচ্ছি যেন আপুরা একটা স্ক্রিনশট তুলতে পারে। নেক্সট আরেকটা শাড়ি দেখবো, দেখি কিন্তু আমরা এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা দিয়ে দিব।
পছন্দ
কালারিং, কালারিং, এই যে সবুজটা, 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 দ্বিতীয় বান্ডেলের সবুজটা, দ্বিতীয় বান্ডেলের সবুজটা,
Sea green
sea green. আমরা সি গ্রিনের সাথে কিন্তু ব্লু এর একটা কম্বিনেশন আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে সুন্দর শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই নাইস। আর এটার দামটা আমি একটু বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে 1200 টাকা।
1200।
1200 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার যে সুন্দর শাড়িটা আছে এটা কিন্তু কিনতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ঈদ কেনাকাটার জন্য আপনারা কিন্তু সোজা চলে আসতে পারেন শাড়ি ফ্যাশনে। আমি এখানকার অ্যাড্রেস আর ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। ওনারা কিন্তু যথেষ্ট ফ্রেন্ডলি, আপনারা যদি আপনাদের বাজেটটা ওনাদেরকে বুঝিয়ে বলতে পারেন তাহলে কিন্তু ওনারা আপনাদেরকে আপনাদের পছন্দের শাড়িটা কিন্তু বের করে দিতে পারবে। এটা হচ্ছে Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের দ্বিতীয় তলায়।
Shopping complex,
এটা দোকান নাম্বার কত?
sari fashion, 100 101।
100, 100, এই দোকানের নাম্বার হচ্ছে 100 এবং 101। আর ফোন নাম্বারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, এই ফোন নাম্বারে ফোন করলেই কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিনতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।